নানি বাড়িটা কাছে ওনে যখন মন চা তখনই দৌড় মাইরা যাইতাম গা ফারি। আজকা মন চাইতাছিল মাছ ধরতাম, আর শুনলাম আমার নানা নাকি আগের তিক কই জাল ফাইতা রাখছে, এলিগা দেরি না কইরা টেং টেঙাইয়া হুশি মনে আই পড়লাম নানি বাড়ির মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দেখতে পাইতাছেন অলরেডি আমি আমার নানি বাড়ির মধ্যে আই পড়ছি, আর আইতে না আইতেই ফিডি বান্দিয়া বালা মতো রেডি হয়ে যাইতাছি গা মাছ ধরবার লাগিয়া। আজকা আমারে দেখতে অনেকটা নাইস এন্ড অ্যাট্রাকটিভ লাগতাছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। মাছ ধরতে গিয়া প্রথমেই একটা ভুল করলাইছি, জালডারে উল্টা টান মারছি। বহুত কাব্বায়া কুব্বায়া শরীরের যত শক্তি আসিন পুরা শক্তি দিয়া ও তো চেষ্টা করলাম, তাও বাবা জাল উঠে না। আমি তো সহজে হার মানুইনা বিলানা, কিন্তু আজকে আমার মনে হইতাছিল আমি যতই চেষ্টা করি আমি পারতাম না। অত্যন্ত দুঃখিত প্রিয় বায়ু বইনেরা, আমি মাফ কইরা লাইছি, আমারে ভুল কইরা দিও।
অনুভূতি কেমন মাছ ধইরা?
অনুভূতি লাতুত বেশি গেছে এইটাই। এ জাল রে, তুই আমারে গুরুত্ব দিলি না, আজকা যদি সেলিব্রিটি হইতাম তুই কে রে, তোর আশি গোষ্ঠী শুদ্ধ আয়া আমার সাথে ছবি তুল লইলে। এহানো কতলাতা গাছ যে দেখতে পাইতাছ হইতে হইছে আমার নানা নানি মিল্লা লাগাইছে, এইটা হইতাছে বাইগন গাছ। ওহন আমি যাইতাছি গা তোমরারে মাছ ধরনের আরেকটা জিনিস দেখাইতাম। যাইবার ফতে নানি বাড়ির উড়ানের সামনে কতলাতা জ্বালা হেদ দেখতে পাইতাছিলাম, তো ভাবলাম তোমরারেও একটু দেখাই। আর একটা জিনিস কিন্তু তোমরা সবাই কইতে হইব, মানে প্রশংসা করতে হইব, আমার নানি বাড়ি কিন্তু আসলেই অনেক সুন্দর। এখানেও দেখতে পাইতাছো পানির মধ্যে কিন্তু অনেকটি মাছ ফুট ফুট করতেছে। তো পানির স্রোতের গতিটা যেদিকে গেছে এদিকে মাটি কাটতে একটা লাইন করা হইছে। তো এদিক দিয়ে পানির সাথে সাথে মাছ যা, আর মাছ যাইবার পরে দেখতে পাইতাছো এখানে মধ্যে একটা বিউর ফাইতা রাখছে, এই বিউরটার মধ্যে আটক হয়ে জায়গা। আর যেসব মাছগুলা বিউরের মধ্যে আটকাইতে পারে না, ইডিরে আটকাইবার লাগে উপরে জাল দেওয়া আছে, যাতে মাছটা সাইড দিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করলেও জালের মধ্যে আটকাই জায়গা। তোমরা কেডা ইডারে কি নামে চিনো অবশ্যই কমেন্ট করে জানাইবা, আমি কিন্তু ইডারে বিউর নামে চিনি। বিকালবেলা বন্ধের মধ্যে এমনি ঘোরাঘুরি করার মজাটাই আলাদা। মিষ্টি মিষ্টি রোদ, ঠান্ডা ঠান্ডা বাতাস আর মিষ্টি মেয়ে আখি, আহা কি যে সুন্দর। সরি, অত কথার মধ্যে একটা ভুল কথা কয়ে লাইছি, এখানে মধ্যে মিষ্টি মেয়ে হইতো না দুষ্টু মেয়ে হইব। অনেকেই আমারে শান্তশিষ্ট মনে করে, কিন্তু আমি আসলে শান্তশিষ্ট না, আমি আসলে লেজ বিশিষ্ট একটা বান্দরনি। হালিফা হয়ে গ্রামের ইমন মাটির রাস্তা দিয়ে আডনের মজাটা ওই আলাদা। আমার নানি বাড়ির এমেদা আবার কয়েকটা কালবাট আছে, তো আমি যে জায়গাটার মধ্যে আটতাছিলাম এখানের মধ্যেও সামনে একটা কালবাট আছে, এলিগা ভাবলাম তোমরারও একটু দেখাই। কালবাটটার দুই সাইডে দা আবার দুইটা জাল উহিদা লইছে। অতদিন নাকি প্রচুর পরিমাণে মাছ উঠতো এখানের মধ্যে, আর ওহন মাছের পরিমাণ কম হওয়ার কারণে জাল ডিরে উড়াই রাখছে। ইসি রে, আগে জানলে তো আমি আগে আইই তোমরারে ভিডিও করে দেখাইলাম হইলে। আমি জানি যারা প্রবাসে তাহ হেরা কিন্তু এই জিনিসগুলারে অনেক বেশি মিস করো। দেখতে দেখতে হাইঞ্জা হয়ে যাইতাছে গা, সূর্য অস্ত যাওয়ানের টাইম হয়ে গেছে গা। যেহেতু হাইঞ্জা হয়ে যাইতাছে গা, আর তিন হাইঞ্জালা তো বাইরে তখন বালা না, কারণ উনারা আবার আমরার দিকে নজর দিতে পারে। যদিও আমি নিজেই ফেতনির টিকা কোনো অংশে কম না। যাইবার পথে দেখলাম নৌকাটা উল্টাই লইছে।
এ গো, ইদানিং আসলে নৌকার কপাল ডই হারাফ। বন্ধের মধ্যে আড়াআড়ি শেষ করে আমার মনে পড়লো নানি বাড়ির পিছে তো আরেকটা সুন্দর জায়গা আছে, এইটা একটু তোমরারে দেখাই। এই যে এটা হইতাছে সেই সুন্দর জায়গা, এখানের মধ্যে একটা মাছা কইরা রাখছে, কিন্তু বনের যে জায়গাটা এটা লড়ে, এই লিগে আমি তাড়াতাড়ি করে নাইমা গেছি গা। আর এর পাশেই আছে একটা জাল, জালটা আগের থেকেই ফাতাইল আসলো, এই লিগে আমি আর আব্বা মিল্লা দিলাম এক টান, কিন্তু উড়ানির পরে তো আমার একবারে কষ্টে বুকটা ফাইটে যাইতাছিল গা, কারণ একটা মাছও যদি উঠতো তাইলে মনডারে বুঝাইতাম। আজকের ভিডিওটা এনো পর্যন্তই, দুঃখ ভরা মনডা লইয়া আজকের ভিডিওটা শেষ করতাছি। কেডা কোন হান থেকে আমরার ভিডিওটা দেখতাছো এবং কেডা কেডা পুরাটা ভিডিও দেখছো, এটা যদি তোমরা কমেন্ট করো তাইলে কিন্তু আমার মনটা ভালো হয়ে যাইবো গা। তো সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করে লাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমরা সাথে আবার পরবর্তী ভিডিওর মধ্যে দেখা হইতাছে। আল্লাহ হাফেজ।